সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি সুন্দর বনের মাছ নিয়ে হাজির হয়েছি আপনাদের দেখানোর জন্য। এখানে কিন্তু সুন্দরবনের বিভিন্ন প্রকারের চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, যে কাঁকড়াগুলি মোটা পা দুইটা রশি দিয়া বাইদা বিক্রি করা হয়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চিংড়ি মাছগুলি ভাগা দেওয়া হয়েছে, আর এই ভাগা দিয়ে কিন্তু মাছগুলি বিক্রি করা হয়। এই ভাগা কিন্তু একশো টাকা করে। আর এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন, কাঁকড়ার কিন্তু দশটা পা থাকে, মোটা পা দুইটা বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, এই যে সুন্দরবনের জেলেদের জালে এই মাছগুলি ধরা পড়েছে। বাজারের টল সেটে এই মাছগুলি বাছাই করা হচ্ছে। ছোট চিংড়ি, বড় চিংড়ি, গলদা চিংড়ি, কাঁঠালি চিংড়ি, শলা চিংড়ি, গোদা চিংড়ি, গুড়া চিংড়ি, এই মাছগুলি কিন্তু এখানে পাট পাট করে ভাগ করা হচ্ছে, কারণ এক এক রকম মাছের এক এক রকম দাম। এখানে কিন্তু সাদা মাছ আছে, পোয়া মাছ, দাইতা মাছ, কোরাল মাছ, পুঁটি মাছ, এই মাছগুলিও কিন্তু সাইজ করে বিক্রি করা হয়। এই যে বন্ধুরা চিংড়ি মাছগুলি দেখতে পাচ্ছেন, গোদা কাঁঠালি চিংড়ি মাছের দাম কিন্তু ছয়শো টাকা কেজি। আর এই যে কাঁকড়াগুলি দেখতে পাচ্ছেন বানতেছে, মোটা পা দুইটা রশি দিয়া বাইদা বিক্রি করা হচ্ছে, এরও কিন্তু গ্রেড আছে। এই কাঁকড়া ছয়শো টাকা দিয়া শুরু কইরা পনেরোশো টাকা পর্যন্ত কেজি আছে। এই কাঁকড়া বাংলাদেশ থেকে বাইরের দেশেও চালান হয়, এই কাঁকড়া বিদেশেও বিক্রি হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটা লাইক দিবেন।